প্রাথমিক বিদ্যালয়ে পড়তে আসা এসব শিশুদের বেশিরভাগ পরিবারই আর্থিকভাবে অসচ্ছল। তাই ছোট্ট বয়সেই পরিবারের দায়িত্ব নিতে পাঠ চুকাতে হয় পড়ালেখার। ফলে শিশু শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা বাড়লেও বছর গড়ানোর সঙ্গে তা কমতে থাকে। বর্তমানে দেশে সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট শিক্ষার্থী 2,19,32,638 জন। তবে নানা কারণে এ সংখ্যা ঠিক রাখা যাচ্ছে না। 2015 সালে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পরিচালিত জরিপে দেখা গেছে 2014 সালে ঝরে পড়েছে 20.4% শিশু। এর মধ্যে প্রথম শ্রেণী থেকে ঝরে পড়েছে 1.6%, দ্বিতীয় শ্রেণীতে 3.2%, তৃতীয় শ্রেণীতে 3.4, চতুর্থ শ্রেণীতে 10.1 এবং পঞ্চম শ্রেণীতে ঝরে পড়েছে 2.1% শিশু। তবে আশার কথা হচ্ছে, বছর গড়ানোর সঙ্গে সঙ্গে ঝরে পড়ার অঙ্কটা ছোট হচ্ছে। 2015 সালে যে সংখ্যাটি 20.4-এ নেমে এসেছে, 2010 সালে তা ছিল 39.8% আর 2005 সালে ছিল 47.2% শিক্ষার্থী। ঝরে পড়া শিশুদের সংখ্যা আরও কমিয়ে তাদের স্কুলমুখী করতে আর্থিক প্রণোদনার পাশাপাশি তাদের পরিবারকে সচেতন করার পরামর্শ দিলেন শিক্ষাবিদরা।
প্রাথমিক শিক্ষাকে যদি আপনি আকর্ষণীয় করতে না পারেন, তাহলে এই যে ঝরে পড়া, এই ঝরে পড়া বন্ধ হবে না। এই ঝরে পড়ার মধ্য দিয়ে এই যে বিরাট একটি অংশ আমাদের আগামী প্রজন্ম কিন্তু নিরক্ষরই থেকে যাবে। সেইভাবে যদি স্কুলগুলোর কারিকুলামকে নতুনভাবে পুনর্বিন্যাস করা যায়, তাহলে আমার মনে হয় যে আগামী দিনে আমরা একটা উন্নত শিক্ষার পরিবেশ পাব।
বিশাল জনগোষ্ঠী বাংলাদেশে, সেই তুলনায় কিন্তু অনেক কম যারা চিন্তা করছে আমার মেয়েটিকে পড়াতে হবে, আমার মেয়েটি পাশ করবে।
ঝরে পড়ার প্রধান কারণ দারিদ্র্য হলেও শিশুদের শতভাগ ক্লাসমুখী করতে সরকার কাজ করছে বলে জানালেন প্রাথমিক গণশিক্ষামন্ত্রী।
ঝরে পড়তে দিচ্ছি না আমরা, এখন ঝরে পড়তে দেব না কাউকে। এই বার্তা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। কাউকে ঝরে পড়তে দেব না। ঝরে পড়বে কেন? বই দেব, বৃত্তি দেব। আমরা চেষ্টা করছি একজনও যেন ঝরে না পড়ে, এবং এইটার সংখ্যা 50 থেকে কমতে কমতে এখন 16-17-তে নিয়ে চলে এসেছি আমরা।
ঝরে পড়া শিশুদের স্কুলমুখী করতে 2003 সালে এলাকা ভেদে প্রতি শিশুকে 100 টাকা আর একই পরিবারের দুই সন্তান হলে 125 টাকা করে উপবৃত্তি দেওয়া শুরু হয়। সময়ের পরিবর্তনে এর পরিমাণ বাড়ানো উচিত বলে মনে করেন শিক্ষাবিদরা।